শুরুটা করছিলাম হচ্ছে ফুটপাতের একটা ছোট্ট দোকান থেকে, ভ্যান থেকে। তো আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আজকে আমার এটা বলতে গেলে পাঁচ নাম্বার ব্রাঞ্চ মিরপুর লাভ রোডে।
ফুটপাত থেকে শুরু করেছিলেন, এখন তার পাঁচটা দোকানের মালিক তিনি।
ফুটপাত থেকে উঠে আইসা পাঁচটা দোকান করতে পারি, আপনি কেন পারবেন না?
এটা কিন্তু আসলে একদিনে সম্ভব না। যে কোনো কাজ আপনার ধৈর্য, পরিশ্রম, সততা সব কিছু মিলেই কিন্তু এটা হয়। আপনি চাইলে কিন্তু পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে এটা করতে পারবেন না, এটার পেছনে অনেক পরিশ্রম থাকে। সেই পরিশ্রম যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি এটা সফলতা পাবেন।
কোনো কিছুই অসম্ভব না। একটা কথা আছে যে nothing is impossible in this beautiful world. এই সুন্দর পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব বলে কিছুই নাই। আপনিও শুরু করে দেন।
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর লাভ রোড। মিরপুর লাভ রোড কিন্তু সবাই হচ্ছে চেনে। এখানে হচ্ছে পিৎজারিয়ান বিডিতে উদ্বোধন উপলক্ষে আসছি।
মধ্যে তেরোটা ভ্যারিয়েন্ট আছে, চিকেন পিৎজা আছে, চিজ পিৎজা আছে, পেপারনি পিৎজা, কালাভুনা পিৎজা, চুইঝাল পিৎজা আছে, বড় লোকের পিৎজা আছে, তারপরে চিক্স লাভার পিৎজা আছে। উদ্বোধন উপলক্ষে আজকে আমরা প্রথম চল্লিশ জনকে চল্লিশটা ফ্রি পিৎজা দিচ্ছি। এরপরে প্রথম পঞ্চাশ জন কাস্টমারদেরকে আমরা দিচ্ছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা ধামাকা অফার আর কি, সবাই অনেক পছন্দ করতেছে। এই লোকেশনটা হচ্ছে লাভ রোডে, লাভ রোডে চম্পাপুর স্কুলের ঠিক অপোজিট পাশে দোকানটা আমাদের। তো এটা আমরা আজকে ওপেন করতেছি, আজকে ছাব্বিশ তারিখ রোজ রবিবার। তো আমরা আগামী এক তারিখ থেকে আগামী মাসের দশ তারিখ পর্যন্ত টানা দশ দিন বাই ওয়ান গেট ওয়ান একটা অফার রাখতেছি, যেখানে pizza, pasta, burger, sub, shawarma, nachos সব আইটেমের উপরে বাই ওয়ান গেট ওয়ান, যেই সাইজ কিনবেন সেম সাইজ ফ্রি থাকবে আরেকটা। আর প্রাইসটাও কিন্তু আগের প্রাইসই থাকবে, রিজনেবল প্রাইস, আমরা কিন্তু প্রাইস বাড়াচ্ছি না। শুরুটা করছিলাম হচ্ছে ফুটপাতের একটা ছোট্ট দোকান থেকে, ভ্যান থেকে। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আজকে আমার এটা বলতে গেলে পাঁচ নাম্বার ব্রাঞ্চ মিরপুর লাভ রোডে। শুরুতে হচ্ছে ফুটপাতে ব্যবসা করতাম, ওইখানে অনেক স্ট্রাগল করছি, অনেক কষ্ট করছি, যেখানে রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, তার বিভিন্ন রকম ঝামেলা ছিল ফুটপাতে বসা নিয়ে। আজকে আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠান হয়েছে, কয়েকটা ব্রাঞ্চ বানাইছি পিৎজা রেস্টুরেন্ট হিসাবে। পিজারিয়ান বিডি নামে সবাই এখন চেনে আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা পাওয়া। এখানে কাস্টমারদের ভালোবাসা, তারপরে তাদের সাপোর্ট, আমার যারা সহকর্মী আছে, স্টাফ আছে, তাদের সহযোগিতা, প্রবল ইচ্ছা শক্তি, মনোবল সব কিছু দিয়ে এখানে চলে আসছে। তো যারা ভয় পায় আসলে যে ব্যবসা করাটা কঠিন, ব্যবসা করতে গেলে অনেক ইনভেস্টমেন্ট লাগে, তারপরে হচ্ছে ব্যবসা সবার দ্বারা হয় না, আপনারা সাহস করে নামেন, ছোট্ট দিয়েই শুরু করেন না, অল্প পুঁজি দিয়েই শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা সফল হবে। আমি নিজেই তো উদাহরণ। আর আমি এখানে কোনো কিছু মিথ্যা, বানোয়াট বা টুইস্ট করে কোনো কথাই বলতেছি না। এটা আমার যারা ভাই ব্রাদার আছে, আপনি নিজেও তো জানেন, আমার সাথে তো আপনার পরিচয় ব্যবসা শুরু করার অনেক আগে থেকেই। আপনি তো জানেনই যে আমি কিভাবে শুরু করছি, কিভাবে আজকে এখানে এসে পৌঁছাইছি, আর আমার ইনভেস্টমেন্ট কত টাকা ছিল, একদম সামান্য ন্যূনতম ইনভেস্টমেন্ট থেকে আজকে আমি এইখানে এসে পৌঁছাইছি আপনাদের সকলের ভালোবাসায়। কোনো কিছুই অসম্ভব না। একটা কথা আছে যে nothing is impossible in this beautiful world. এই সুন্দর পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব বলে কিছুই নাই। তো আপনিও শুরু করে দেন। বিষয়টা হচ্ছে কি, আমার বাবা মার দোয়া, আত্মীয় স্বজনের সাপোর্ট সব কিছু মিলে ঝিলে আমি এখানে আসতে পারছি। আর আমার ইচ্ছা শক্তি ছিল যে আমি করব, আমি অন্যের অধীনে চাকরি করব না, আমি নিজে কিছু একটা করব, আমার একটা প্রতিষ্ঠান থাকবে। কথাই যে আপনারা কোনো কাজকে কঠিন মনে করেন না, সহজ মনে করেন। যে কোনো বুদ্ধি পরামর্শ লাগলে আমাকে সবসময় পাবেন, পেজে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমি সবসময় সবাইকে সাপোর্ট করি, হেল্প করি, আপনারা সবাই জানেন আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আছি হচ্ছে পিৎজারিয়ান বিডিতে। এখানে শুধু যে পিৎজা পাওয়া যায় এটা না, পিৎজা ছাড়াও মিট বক্স পাওয়া যায়, মটকা মিট বক্স পাওয়া যায় দুই ইঞ্চি, এই হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, হচ্ছে আপনার বারো ইঞ্চি। পিৎজারিয়ান বিডিতে কিন্তু আমি অনেক আগেও ভিডিও করেছিলাম। যে নতুন ওপেনিং হয়েছে এখানে আসছে। এখন এর পিৎজার স্বাদটা আসলে কেমন আছে, যে পিৎজাটা আছে প্রচুর পরিমাণে আপনার চিজ দেওয়া আছে, চিজে টোটালি হচ্ছে লোডেড এবং সেই পরিমাণে হচ্ছে চিকেন। এটা আসলে একটা ফ্যামিলিতে আসলে একটা পিৎজা নিলে আসলে ভরপুর হবে। এ আপনার বারো ইঞ্চি, উপরে দেখেন চিকেনে কিন্তু টোটালি হচ্ছে লোডেড, এছাড়া হচ্ছে মাশরুম আছে, কর্ন আছে, ঠিক আছে, পুরাই হচ্ছে লোডেড। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, এই যে হুম চিকেন দেওয়া আছে, মাশরুম দেওয়া আছে, চিজের টোটালি হচ্ছে লোডেড। এটা একটা অন্যরকম একটা ফিল দিচ্ছে আমাকে, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা চাইলে মিরপুর পিৎজারিয়ান বিডিতে টেস্ট করতে পারেন। এটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এই হচ্ছে হচ্ছে ছয় ইঞ্চি, যারা দুইজন আছে তাদের জন্য হচ্ছে পারফেক্ট। সসটা দেওয়াতে একটা অন্যরকম ফ্লেভার নিয়ে চলে আসতেছে। এবার চলুন মিট বক্সটা টেস্ট করে দেখি। এই হচ্ছে আপনার মিট বক্স। পিৎজারিয়ান বিডিতে শুধুমাত্র যে পিৎজা পাওয়া যায় সেটা না। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। হচ্ছে লোডেড, ঠিক আছে। এখন চলুন এটা টেস্ট করে দেখি। এটা হচ্ছে আপনার নাগা মিট বক্স। এটার হচ্ছে ফ্লেভারটা অন্যরকম লাগবে, কারণ এটা হচ্ছে স্পাইসি। যারা হচ্ছে ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা এটা একটা পারফেক্ট কম্বিনেশন হতে পারে। নভেম্বরের এক তারিখ থেকে আপনার দশ তারিখ পর্যন্ত buy one get one offer থাকছে, আপনারা চাইলে এখানে এসে অর্ডার করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।